সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। বন্ধুরা, আজ আমি এমন একটা প্রসঙ্গ নিয়ে বলছি যেটা স্বপ্নের ব্যাপার। স্বপ্ন আমরা প্রতিদিনই দেখি, কিন্তু অনেকেই এই তথ্যটা বিশ্বাস করেন না যে আমরা স্বপ্ন দেখি না প্রতিদিন, মাঝে মাঝে হয়তো দু একটা দেখি। কিন্তু বন্ধুরা, অনেকেই জানেন না যে আমরা প্রতিদিন প্রতি রাত্রে শুয়েই স্বপ্ন দেখি, এবং তা একটা নয়, দুটো নয়, অনেকগুলো স্বপ্ন আমরা প্রতিদিন দেখি, কিন্তু সেই স্বপ্নগুলো আমাদের মনের মণিকোঠায় স্থান পায় না, আমরা সেই স্বপ্নগুলো ভুলে যাই। এইবারে স্বপ্নের একটা দীর্ঘমেয়াদী স্বপ্ন আছে, আবার স্বল্পমেয়াদী স্বপ্ন আছে। সবচেয়ে কম সময়ের স্বপ্ন হচ্ছে 15 মিনিট। হ্যাঁ, এইবারে বন্ধুরা শুনুন, মানুষ রাত্রে ঘুমিয়ে কটা স্বপ্ন দেখে জানেন কি? আপনারা কেউ হয়তো জানেন না। রাত্রে ঘুমিয়ে আমরা প্রতিটি মানুষই এক রাত্রেই 8টা করে স্বপ্ন দেখি, এবং প্রতিটা স্বপ্নের দৈর্ঘ্য হচ্ছে 15 থেকে 20 মিনিটের হয়। কিন্তু অধিকাংশ স্বপ্নই আমরা মনে করতে পারি না। আসলে সারা রাত্রের ঘুমটাই আমাদের স্বপ্ন দেখে কাটে, সে কারণে আমরা সকালে উঠে অত তরতাজা থাকি। কিন্তু একথা বেশিরভাগ মানুষই বিশ্বাসই করতে চান না এমনও অনেক মানুষ আছেন যারা বলে থাকেন রাত্রে ঘুমিয়ে তাঁরা কোনো স্বপ্নই দেখেন না, যেহেতু বেশিরভাগ স্বপ্নগুলোই আমাদের আর মনে থাকে না। স্বপ্ন দেখা, ঘুমই আমাদের শরীরকে চাঙ্গা রাখে এবং এই ঘুমেই আমরা সুস্থ থাকি। আসলে সবটাই মহামায়ার খেলা। যে স্বপ্নগুলো আমাদের মনে থাকে সেগুলোকে নিয়েই তৈরি হয়েছে স্বপ্নবিজ্ঞান। স্বপ্নের শুভ এবং অশুভ ফল এই স্বপ্নবিজ্ঞান থেকে আমরা জানতে পারি। তবে অনেক ক্ষেত্রেই শেষ রাত্রের স্বপ্নটা হয় একটু বেশ দীর্ঘ সময়ের, তা সচরাচর 20 মিনিটের হয়। বন্ধুরা, আজ এখনকার মতন শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।